আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো খুবই সুন্দর ডিজাইনের ভিতর খুবই স্মার্ট চারটি সোফা সেটের কালেকশন দেখাবো। যে সোফা সেটগুলো আমরা সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে তৈরি করা হয়েছে এবং চিটাগং সেগুন কাঠের ভিতর ন্যাচারাল পলিশের লেকার, ডিপ পলিশের লেকার, পিতলের লেকার এবং হ্যান্ড পলিশের ভিতরে লাইট পলিশ, ডিপ পলিশের ভিতরে আমরা তৈরি করা হয়েছে। এক একটা সোফা এক একটা ক্যাটাগরির ভিতরে তৈরি করা হয়েছে। যেমন ধরুন আমাদের ভিক্টোরিয়া সোফাটা আমরা সলিড চিটাগং সেগুন কাঠের ভিতর লাইট পলিশ করা হয়েছে। আমাদের যেটা আমরা এটাকে হাতির পায়া সোফা বলা হয়, খুবই মজবুত করে তৈরি করা, এটা একটু ডিপ পলিশ করা হয়েছে হ্যান্ড পলিশের ভিতরে। এবং আমাদের জনপ্রিয় ডিজাইনের পিতলের ডিজাইনের যে সোফাটা, এটা লেকার পলিশের ভিতরে খুব সুন্দর টু টু ওয়ান সিটের ভিতর তৈরি করা হয়েছে। এবং সবচেয়ে সুন্দর ডিজাইনের ভিতর ডাবল হাতার সোফা যেটাকে বলি আমরা, অনেক মজবুত ডিজাইনের ভিতর, এটা আমরা ন্যাচারাল কালারের ভিতর লেকার পলিশ করা হয়েছে। আমরা যেহেতু উৎপাদনশীল মানুষ, আমার থেকে যে কোনো প্রোডাক্ট যে কোনোভাবে কাস্টমাইজ করে যে কোনো কালার চাইলে কিন্তু আপনারা আমার থেকে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমাদের পার্বত্য জেলায় যে কাঠগুলো পাওয়া যায় সলিড চিটাগং সেগুন কাঠের ভিতর আমরা এই সকল ফার্নিচারগুলো আমরা তৈরি করে থাকি। আজকে আপনাদেরকে চারটি সোফা সেট নিয়ে সকল বিস্তারিত বলবো। তো ভিউয়ার্স, আপনারা আমাদের ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখে থাকুন, এতে প্রোডাক্টের কোয়ালিটি যাচাই বাছাই করে আপনারা আমার থেকে নিতে পারবেন। সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন অথবা অনলাইনেও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমত শুরু করবো যে সোফা সেট দেখতে পাচ্ছেন, এটা আমরা ওয়াটারপ্রুফ ইতালিয়ান লেকার পলিশের মধ্যে তৈরি করা হয়েছে। সম্পূর্ণটাই সলিড চিটাগং সেগুন কাঠে টু টু ওয়ান সিটের মধ্যে তৈরি করা। সাথে রয়েছে একটি সেন্টার টেবিল, সেন্টার টেবিল উপরে একটি সিক্স মিলিমিটার গ্লাস বসানো হবে। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি আমরা খুব সুন্দর করে রাউন্ড শেপের ভিতর তৈরি করা হয়েছে। পিস পায়াটা একদম নিচ পর্যন্ত রাউন্ড করা, অনেক মজবুত কাঠের উপর তৈরি করা হয়েছে এই সোফা সেটটি। এই সোফা সেটটির দাম হচ্ছে আমাদের লেকার পলিশে ষাট হাজার টাকা, আর যদি আপনার হ্যান্ড পলিশে নিতে চান সেক্ষেত্রে আপনার পঞ্চাশ হাজার টাকা হলে সুন্দর ডিজাইনের এই সোফা সেটটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি টু টু ওয়ান সিটের ভিতরে লেকার পলিশে পিতলে কারুকাজ করা একটি সোফা সেট, যেটা আপনি স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, টু টু ওয়ান, সাথে থাকবে একটি সেন্টার টেবিল, তার উপরে চারটি স্টোন, তার উপরে একটি টেন মিলিমিটার গ্লাস বসানো হয়েছে। এই সুন্দর সোফা সেটটিকে আমরা পদ্মগোলাপ সোফা বলা হয়। খুব দারুণভাবে আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের পাশাপাশি আমরা পিতলের ওয়ার্ক করে খুব সুন্দর করে আমরা এই সোফা সেটটি আমরা তৈরি করা হয়। এই সোফা সেটের দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে সুন্দর স্মার্ট এই সোফা সেটটি চাইলে নিতে পারবেন। এবং গদি কাপড়ও চাইলে আমাদের থেকে নিতে পারেন অথবা আপনাদের মার্কেট থেকে নিয়ে দিতে পারেন নিতে পারেন। আমাদেরকে দিলে আমরা বাজারে সর্বোচ্চ কোয়ালিটির সুইট ভেলভেট কাপড়, তুর্কিশ কাপড় দিয়ে রাবার ফোমের মাধ্যমে আপনাদেরকে আমরা এই গদি কাপড়গুলো নিয়ে দিব। সেক্ষেত্রে আমরা বারো হাজার পাঁচশো টাকায় নিচ্ছি। তার পাশাপাশি আপনারা সোফা সেটের ভিতরে খুব গর্জিয়াস একটি সোফা সেট, যেটাকে বলে আমরা হাতির পায়ের সোফা, খুবই সুন্দর টু টু ওয়ান সিটের ভিতর তৈরি করা হয়েছে। একদম সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল পলিশের ভিতর সোফা সেটটি তৈরি করা। এই সোফা সেটটির দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা হলে সুন্দর ডিজাইনের এই সোফা সেটটি নিতে পারবেন। আর আমাদের নিউ মডেল ফার্নিচার সবচেয়ে জনপ্রিয় সোফা, যেটা বলি আমরা ভিক্টোরিয়া ডিজাইনের সোফা টু টু ওয়ান, সাথে একটি সেন্টার টেবিল, তার উপরে টেন মিলিমিটার গ্লাস। এই সোফা সেটটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটের কালেকশনের মধ্যে যে কোনো একটি সোফা সেট যদি আপনাদেরও পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকিটুর মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।